আজকে আমি আপনাদের জন্য নতুন একটা রিভিউ নিয়ে এসেছি, যেটা আমি ইঞ্জিনের বিষয়ে বলবো। যে ইঞ্জিনে যদি আপনারা ইঞ্জিন অয়েলটা ঠিকভাবে ব্যবহার না করেন, যদি আপনি ঠিকভাবে পরিবর্তন না করেন, তাহলে কি সমস্যা হতে পারে। হ্যাঁ, আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে। আপনারা সবাই পরিবর্তন না চেনে না মানে কি সমস্যা হতে পারে, আজকে আমি সম্পর্কে নতুন একটা রিভিউ নিই।
না করেন তাহলে সেই সম্পর্কে আজকে আলোচনা করব।
তাহলে বেশি কথা না বলে আমরা চলে যাব সেই আলোচনায়। তার আগে আমি কথা বলতে চাই যে ভিডিওটা অবশ্যই আরো দশজনকে শেয়ার করবেন, আরো দশজন দেখে তারাও যেন উপকৃত হয় আপনার মতো। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। যে আমি বলবো আজকে ক্র্যাঙ্কশ্যাফটের যে কানেক্টিং আছে, এই কানেক্টিং, ঠিক আছে, এই কানেক্টিংটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এই গাড়ি বাইকটা কিন্তু বেশি দিন ইউজ করেনি, হাইস্ট গেলে বিশ থেকে তিরিশ হাজার কিলো বাইকটা চলছে। এখন যখন বাইকটা চলছে, এখন এটা কি সমস্যা হয়েছে দেখেন, ইঞ্জিন অয়েল প্রায় উনি দুই হাজার তিন হাজার কিলো চালাতো, একটা এক হাজার কিলো ইঞ্জিন অয়েল দিয়ে উনি দুই হাজার তিন হাজার কিলো চালাইতো। এখন এটা কি সমস্যা হয়েছে দেখেন, উনি কেয়ার করার না কারণে দেখেন এই যে লোহাটা, এই যে এটার নাম গজন পিন, ঠিক আছে, এই যে পিনটা কতটা মোটা দেখছেন, এই পিনটা দেখেন, একটু জুম করার ব্যাপার, এই যে এই পিনটা কতটা ক্ষত হয়ে গেছে। কেননা একটা ইঞ্জিন অয়েলের কি কাজ আমি আগেও দিছি, একটা ইঞ্জিন অয়েলের চারটি কাজ থাকে: মরিচের হাত থেকে রক্ষা করা, ইঞ্জিনকে ঠান্ডা করা, ইঞ্জিনকে পরিষ্কার করা, ইঞ্জিনের মানে যত পেনিয়াম আছে ওইগুলোকে মানে ক্ষয় যত আছে সবকিছু পরিষ্কার করে ফেলে দেওয়া, ঠিক আছে। এখন কথা হয়েছে যে এইটা যদি আমরা না করি তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যায়। আর আমি যে আপনাকে এত গেজাই, এত কথা বলি, আপনারা বিশ্বাস করতে পারেন নাও করতে পারেন, সেটা আপনার ব্যক্তিত্ব ব্যাপার, কিন্তু বিশ্বাস করলে আপনাকে প্লাস পয়েন্ট হবে। কেননা আমি অন্য অন্য ইউটিউবারের মতন না, যেটা আমার চোখে সত্যতা সেটাই কিন্তু আপনাকে সামনে উপস্থাপন করি। যে দেখেন এই যে এটার নাম পাইলট বেয়ারিং, ঠিক আছে, এই যে বেয়ারিংটা দেখেন পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। ওনার এই বাইকটা খরচ হয়েছে প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকা, বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়েছে। একটা ইঞ্জিন অয়েলের দাম, এই যে হুন্ডার ইঞ্জিন অয়েলের দাম ছয়শো তিরিশ টাকা। যে একটা ইঞ্জিন অয়েল যদি আপনি এক হাজার কিলো পরে চেঞ্জ করেন, কেননা আপনি একটা বাইক দিয়ে কতটা মানে কাজ করতে পারেন, কতটা সময় বাঁচায়, তাহলে আপনি যদি ইঞ্জিনটার দিকে যদি আপনি মানে কেয়ার না করেন তাহলে তো আপনি ইঞ্জিনটা এইভাবেই যাবে। আপনার আমাকে বাঙালি একটা সমস্যা আছে, কি সমস্যা জানেন? যে আমাদের পিছন থেকে গেলে ওটা আমাকেও গায়ে বাজে, যখন সামনে থেকে যায় তখন গায়ে বাজে, ঠিক আছে। এখন কিন্তু ওনার সামনে থেকেই গেছে, আর পিছন থেকে বাস গেছে, সামনে থেকে টাকা গেছে, এইটাই। এখন কথা যে আমি আপনাকে বলতে চাই এইটাই যে আপনারা যখনই একটা বাইক কিনবেন, এই যে নতুন নতুন ইউজার আছে তারা কিন্তু অনেকজনে জানে না, এক হাজার কিলো যত বাংলাদেশে যত ইঞ্জিন অয়েল থাকুক না কেন এক হাজার কিলোর বেশি চালান যায় না। কেন আমাদের ওয়েদার রোড এগুলো কিন্তু ভালো না, কেন জ্যাম সব জায়গায়। আপনি যখন চালান একটা এই ইঞ্জিন অয়েল দিয়ে পাঁচ হাজার কিলো চালান যায়, কিন্তু এই ইঞ্জিন অয়েল দিয়ে কিন্তু পাঁচ হাজার আপনি চালাতে পারবেন না, এক হাজারই চালাতে হবে। কেন আপনি পাঁচ হাজারই চালাচ্ছেন? যে আপনি যদি কোনো শহরের ভিতরে চালান, ক্লাচ ধরবেন, ব্রেক ধরবেন, এইনে বিট আছে, ওইনে জাম আছে, আপনি কিন্তু কিলোমিটার উঠতেছে না, কিন্তু আপনার মানে ইঞ্জিন অয়েল কিন্তু পুড়তেছে, কিন্তু কিলোমিটার উঠতেছে না, তার মানে পাঁচ হাজারই চলে যাচ্ছে। ঠিক আছে, তাহলে আশা করি বুঝতে পারছেন। আর আমি যে ভিডিওগুলো দিই আপনাকে ভালো লাগে কিনা এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর একটা লাইক দিয়ে যাবেন। আপনাকেও আমি সত্যি কথাগুলোই বলি, ঠিক আছে? আমি অন্য অন্য ইউটিউবের মতন না যে আমি আপনাকে মিথ্যা কথা কইয়া ভিউ কামাবো, মিথ্যা কথা বলবো এই সেই, আমার ওই সিস্টেম নাই, ঠিক আছে? তা আপনার কাছে বিনত রিকোয়েস্ট যে অবশ্যই আরও দশজনের কাছে শেয়ার করবেন। আর আপনাদের জন্যই আমি আজকে এত দূরে আসছি, আমি এত জনের ভালোবাসা পাচ্ছি। আমার ইন্ডিয়া থেকে, তারপরে ইটালি থেকেও কিন্তু আমার অনেক সময় অনেক ভাই মেসেজ করে যে ভাই আপনার কাছে যদি আমি আসতে পারতাম। কিন্তু এখন কথা হয়েছে যে সেও কিন্তু উপকৃত যে হচ্ছে। আর যদি অনেক অনেক গ্যারেজ আছে উল্টোপাল্টা করে, আপনার কাছ থেকে ই করে, আপনাকে বিশ্বাস ভেঙে গেছে। এখন একজন তো বিশ্বাস ভাঙলে সবাই তো আর ই না। আপনি আজকে একটু আমারে বিশ্বাস করেন, দেখেন আপনি যেতেন না ঠগেন, একবার বিশ্বাস করে দেখেন, আপনি তো অনেকগুলো মানুষের বিশ্বাস করছেন। তাহলে ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আরো বেশি বেশি শেয়ার করেন যেন আরো উৎসাহ পাই ভিডিও বানানোর জন্য। ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম। ওকে।